নানান জল্পনা কল্পনার পর অবশেষে চূড়ান্ত হয়ে গেল ২০২৫ বিপিএলের জন্য সবগুলো ম্যাচের সময়সূচি। ঢাকা, চট্টগ্রাম ও সিলেট এই তিনটি ভেন্যুতে অনুষ্ঠিত হবে বিপিএলের সবগুলো ম্যাচ। আগামী ৩০ ডিসেম্বর থেকে ৭ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ২০২৫ বিপিএলের দামামা। ডাবল রাউন্ড রবিন ফরম্যাটে অনুষ্ঠিত হবে সবগুলো ম্যাচ। মোট ম্যাচ খেলা হবে ৪৬টি। চারটি পর্বে ৪৬টি ম্যাচকে ভাগ করা হয়েছে। পয়েন্টস টেবিলের শীর্ষ চারটি দল খেলবে প্লে অফস। প্রথমে ঢাকা পর্বে খেলা হবে ৮টি, এরপর সিলেটে খেলা হবে ৮টি, চট্টগ্রামে খেলা হবে ১২টি, আবার ঢাকায় ফাইনাল সহ খেলা হবে ১৪টি ম্যাচ। সবগুলো দল একে অন্যের বিপক্ষে ১২টি করে ম্যাচ খেলবে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক কে কোন দলের বিপক্ষে মাঠে নামছে। সর্বপ্রথম উদ্বোধনী প্রথম ম্যাচে ৩০ ডিসেম্বর রোজ সোমবার দুপুর ১টা ৩০ মিনিটে ঢাকায় দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে গতবারের চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল। সেই দিনই সন্ধ্যায় ৬টা ৩০ মিনিটে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে রংপুর রাইডার্স। এরপরে ৩১শে ডিসেম্বর রোজ মঙ্গলবার দুপুর ১টা ৩০ মিনিটে চিটাগং কিংসের মুখোমুখি হবে খুলনা টাইগার্স। সেই দিনই সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স। একদিনের বিরতির পর জানুয়ারির ২ তারিখ দুপুর ১টা ৩০ মিনিটে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী ও সেই দিনই সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। এরপর জানুয়ারির ৩ তারিখ দুপুর ২টায় চিটাগং কিংসের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী ও সেই দিন সন্ধ্যা ৭টায় খুলনা টাইগার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস। দুই দিনের বিরতির পর ঢাকা পর্ব শেষে এবার খেলা হবে সিলেটে। জানুয়ারির ৬ তারিখ দুপুর ১টা ৩০ মিনিটে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স ও সেই দিনই সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে ফরচুন বরিশাল। এরপরে জানুয়ারির ৭ তারিখ দুপুর ১টা ৩০ মিনিটে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও সেই দিনই সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। একদিনের বিরতি দিয়ে জানুয়ারির ৯ তারিখ দুপুর ১টা ৩০ মিনিটে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে চিটাগং কিংস। এরপরে জানুয়ারির 10 তারিখ দুপুর 2টায় খুলনা টাইগার্সের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী ও সেই দিনই সন্ধ্যা 7টায় ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স। আবার একদিনের বিরতির পর জানুয়ারির 12 তারিখ দুপুর 1টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে খুলনা টাইগার্স ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। এর পরের দিন জানুয়ারির 13 তারিখ দুপুর 1টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে চিটাগং কিংস ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে রংপুর রাইডার্স। 2 দিনের বিরতির পর সিলেট পর্ব শেষে এবার খেলা গড়াবে চট্টগ্রামে। জানুয়ারির 16 তারিখ দুপুর 1টা 30 মিনিটে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে চিটাগং কিংসের মুখোমুখি হবে খুলনা টাইগার্স। এরপর জানুয়ারির 17 তারিখ দুপুর 2টায় দুর্বার রাজশাহীর মুখোমুখি হবে সিলেট স্ট্রাইকার্স ও সেই দিনই সন্ধ্যা 7টায় চিটাগং কিংসের মুখোমুখি হবে রংপুর রাইডার্স। আবারও একদিনের বিরতির পর জানুয়ারির 19 তারিখ দুপুর 1টা 30 মিনিটে চিটাগং কিংসের মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। এর পরের দিন জানুয়ারির 20 তারিখ দুপুর 1টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে চিটাগং কিংসের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। এরপর আবার 2 দিনের বিরতির পর জানুয়ারির 22 তারিখ দুপুর 1টা 30 মিনিটে চিটাগং কিংসের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। এর পরের দিন জানুয়ারির 23 তারিখ দুপুর 1টা 30 মিনিটে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী ও সন্ধ্যা 6টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে খুলনা টাইগার্স। এরপরে 2 দিনের বিরতির পর আবার খেলা ব্যাক করবে ঢাকায়। জানুয়ারির 26 তারিখ দুপুর 1টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে রংপুর রাইডার্সের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। এর পরের দিন জানুয়ারির 27 তারিখ দুপুর 1টা 30 মিনিটে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে ফরচুন বরিশাল ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী। একদিনের বিরতি দিয়ে জানুয়ারির 29 তারিখ দুপুর 1টা 30 মিনিটে চিটাগং কিংসের মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা ক্যাপিটালসের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। এরপরে জানুয়ারির 30 তারিখ দুপুর 1টা 30 মিনিটে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে রংপুর রাইডার্স ও সন্ধ্যা 6টা 30 মিনিটে সিলেট স্ট্রাইকার্সের মুখোমুখি হবে চিটাগং কিংস। এরপর ফেব্রুয়ারির 1 তারিখ দুপুর 1টা 30 মিনিটে খুলনা টাইগার্সের মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস ও সেই দিনই সন্ধ্যা 6টা 30 মিনিটে চিটাগং কিংসের মুখোমুখি হবে ফরচুন বরিশাল। ফেব্রুয়ারির 7 তারিখ ফাইনালের মধ্যে দিয়ে শেষ হবে বিপিএল 2025-এর 11তম আসর।